আল্লাহ নবী চোখের পানি ছেড়ে কান্দে বলে, না না, আমার আব্বা যত সময় পর্যন্ত আমাকে কোলে তুলে না নেবে, গালে চুমো না দেবে, আমি মোহাম্মদ বাড়ি ফিরে যাব না। জোরে বলুন সুবহানাল্লাহ। বাইরে আমার শখ করে কথাটা আমি নিয়ে আসছি। নবীজি যখন এমনি করে বাবার জন্য রাস্তার মধ্যে কান্দে, এই সমস্ত মানুষগুলো যখন কিছুতেই বুঝাইতে পারে না, এক পর্যায়ে রাহমাতাল লিল আলামিনের মায়ের কাছে এসে ডাকতে বলে, আমেনা, তোমার মোহাম্মদ রাস্তার মধ্যে বসে আব্বা আব্বা বলে কান্দে, এখনই তুফান উঠে আসবে, যাও যাও তাড়াতাড়ি করে তোমার মোহাম্মদকে নিয়ে আসো। আমেনা দৌড়ায় যে দেখে মোহাম্মদ আব্বা আব্বা বলে দুলাবালুর গলা ঘুরিয়ে দেয়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বাইরে আমার জীবনে মা যারে মায়ের আদর যে পাই নাই, বাবার আদর যে পাই নাই, ও বাজার মা বাবা কি দরদের জিনিস সে তো কোনোদিন বুঝতে পারে নাই। নবী আমার চোখের পানি গুলো চেয়ে কান্দে। আমরা ডাকতে বলেন, এ বেটা মুহাম্মদ, এখন তুফান উঠে আসবে, তুমি বাড়িতে আসো, চলো বাড়িতে যাই। বলেন আমি যাব না, আমার আব্বা যত সময় পর্যন্ত আমাকে কোলে তুলে না নেমে গালে চুমো না দেবে, আমি মোহাম্মদ এত সময় পর্যন্ত বাড়ি যাব না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা। বাইরে আমার, আমি শর্ট করে কথা নিয়ে আসছি। মা আমিনা রাহমাতাল লিল আলামিনকে জোর করে বাড়িতে নিয়ে এসে তার দাদা আব্দুল মুত্তালিব, নবীর দাদা আব্দুল মুত্তালিবের কাছে এসে দাঁড়িয়ে কান্দে আর কাব্বা যান, আপনার নাতি মোহাম্মদ বাবার জন্য কান্দে, আপনি একটু বুঝ দেন। সুবহানাল্লাহ বলেন। আপনার নাতি মোহাম্মদ বাবার জন্য কাঁদে, আপনি ওকে বুঝ দেন, আমি তো বুঝাইতে পারি না। আব্দুল মুত্তালিব নাতি ভাইকে বুকের সঙ্গে জড়া ধরে কান্দে আর বলে, মারে, তুমি মা হয়ে সন্তানকে বুঝ দিতে পারো না, আমি দাদা হয়ে কেমনে আমার নাতি ভাইকে বুঝ দেব? আমি না ডাকতে বলে, আব্বা যান, তাহলে আমাকে পারমিশন দেন, আমি তার বাবার কবরটা একটু জিয়ারত করে আসি। ভাইরা আমার, পারমিশন দেওয়া হলো। রাহমাতাল লিল আলামিনকে সঙ্গে করে নিয়ে মা আমেনা, আর তাদের বাড়িতে একটা দাসী ছিল, দাসী উম্মে আইমানা। এই দাসী উম্মে আইমানাকে সঙ্গে করে নিয়ে রাহমাতাল লিল আলামিনকে সঙ্গে করে নিয়ে জনম দুঃখিনী মা মা আমেনা তেনার স্বামীর কবর আব্দুল্লাহর কবর জিয়ারত করার জন্য সুদূর মক্কা থেকে মদিনার দিকে রওনা করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, কোথায় আব্দুল্লাহকে দাফন করা হয়েছে এটা তো আমিনাও জানে না, রহমাতাল লিল আলামিন নবী তো জানে না। কিন্তু যেই উটে আব্দুল্লাহ বাণিজ্য করার জন্য গিয়েছিল, সেই উটে আরোহণ করে যখন রওনা করেছে, রহমাতাল আলামিনকে পিঠে উঠায়া ওই উটটা এক পা দুই পা করতে করতে আব্দুল্লাহর কবরের পাশে যাইয়া উটটা ওই কবরের সঙ্গে মুখ লাগায়া অঝর নয়নে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। তার মানে বুঝায় এইটাই আব্দুল্লাহর কবর। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আমেনা বুঝতে পেরেছেন এইটি আমার স্বামীর কবর, এইটাই বুঝি আমার স্বামীর কবর। আমেনা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আব্দুল্লাহর কবরের পাশে তারা এমনি করে কান্দে। রাহমাতাল লিল আলামিন নবীজি ছয় বছরের সন্তান মায়ের দিকে তাকা বলে, মা তুমি এখানে দাঁড়িয়ে এমনি করে কান্দো কেন? জনম দুঃখিনী মা কলিজার টুকরা সন্তানকে মুখের সঙ্গে করা করে বলে, বেটা রে, এইখানে তোমার বাবা চিরতরের দিতে ঘুমিয়ে আছে, এইখানেই তোমার বাবা ঘুমিয়ে আছে। নবীজিকে যখন বলেছে, বেটা তোমার আব্বা চিরতরের জন্য এইখানে কি করতেছে, এখানে ঘুমিয়ে আছে। ছয় বছরের সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাবার কবরে বুড়ো হয়ে পড়ে গেলেন। উপর হয়ে পড়ে কবরের মাটিগুলি নাড়াচাড়া দেয়, চোখের পানিগুলি ছেড়ে দিয়ে কান্দে আর কয়, আব্বা জান, আমি তোমার মুহাম্মদ সুদূর সেই মক্কা থেকে তোমার কাছে এসেছি, তোমার কাছে কোনো সদাই চাই না, আমার কোনো চাওয়া নাই, কোনো পাওয়া নাই, আমি সেই মক্কা থেকে মদিনায় এসেছি তোমার কাছে, একটা বারের জন্য তুমি আমাকে কোলে তুলে দাও, একবারের জন্য কোলে তুলে গালে চুমা দাও, আমি মুহাম্মদ আর কিছু দাবি করবো না। ভাইরা আমার, ইতিহাস প্রমাণ করল, লেখক যেন আল্লাহর কাছে ফরিয়াদ করে আব্দুল্লাহ কান্দে আর বলে, আল্লাহ একবারের জন্য আমার কবরটা ভেঙে দাও, আমার বেটা মোহাম্মদকে একবারের জন্য কোলে উঠে গালে চুমা দিয়ে দে। বাইরে আমার নবীজি এবং তিনার মা কবরের পাশে তারা কান্নাকাটি করে, নবীজি গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করে। মদিনার মানুষগুলো ওখানে অনেক মানুষ জড়ো হয়ে যায়, কান্নার যেন রোল করে যায়। এমন সময় একটা পাত্রী ওই জায়গা দিয়ে যাইতে লক্ষ্য করে দেখে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, যিনি দুনিয়াতে বিশ্ব নবী হবেন, জোরে কন সুবহানাল্লাহ। এই বিশ্ব নবী আজকে বাবার কবরের পাশে এসে কান্নাকাটি করে। নবীজির এই অবস্থা দেখে এই ইহুদি পাত্রী আমেনাকে ডাকতে বলতেছে, আমেনা রে, আমি একজন ইহুদি, তোমার মুহাম্মদের চিরশত্রু ইহুদিরা তোমার মুহাম্মদকে হত্যা করার জন্য তারা পাগলের মতো অন্যায় খুঁজে বেড়াচ্ছে। আমি একজন ইহুদি হওয়ার পরেও কেন যেন তোমাদের দিকে তাকা আমার দয়া হয়ে গেল, মায়া হয়ে গেল। আমেনারে তোর হাতে পাই ধরে তোর বেটা মুহাম্মদ কিনে বাড়ি ফিরে যা, নইলে এই ইহুদিরা যদি জানতে পারে মুহাম্মদ এখানে কান্নাকাটি করছে, তোমার বেটা মুহাম্মদকে চিরতরে দুনিয়ার থেকে বিদায় করে দেবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
সঠিক কথা বলি সোনারা, আমার সময় খুব কম। নবীজিকে সঙ্গে করে নে মা আমেনা স্বামীর কবর জিয়ারত করে যখন মদিনার থেকে আবার মক্কার দিকে রওনা করেছেন, ইতিমধ্যেই চিন্তা করে আর জীবন আমি মদিনা আসতে পারবো কিনা। মা আমেনার বাবার বাড়ি হলো মদিনায়, সুবহানাল্লাহ বলে। বাবার নাম হলো ওহাব জহরি। এই ওহাব জহরি বাড়ি হলো মদিনায়। মা আমেনা চিন্তা করলেন যে আমি আজকে মোহাম্মদ রসুল এখানে আসছি, আর জীবনেই মদিনা মক্কা থেকে আসতে পারবো নি কিনা জানি না, আমার স্বামী তো বেঁচে নাই, তো আসছি যখন একটু বাবার বাড়িটা ঘুরেই যাই। সুবহানাল্লাহ বলে। কি কর, মা বোনদের অভ্যাসটা আছে না? তা এখানে যখন আসছি তো পাশেই ফুফুর বাড়ি, একটু ফুফুর সঙ্গে দেখা করে যে আর আসতে পারবো কিনা, কারণ মেয়েরা তো সবসময় অহরহ বের হতে পারে না, যেতে পারে না। এই জন্য আমেনা মা আমেনা চিন্তা করলেন একটু আমি বাবার বাড়িটা ঘুরেই যাই। রাস্তাটা ঘুরাইয়া বাবার বাড়ি ওহাব জহরি বাড়ির দিকে রওনা করছে। রাস্তার মধ্যে প্রতিমধ্যেই মা আমেনার গায়ে প্রচন্ড জ্বর এসে গেল, লু হাওয়া, দূষিত হাওয়া। আর ওই লু হাওয়া যখন প্রবাহিত হয় উট বুঝতে পারেন যে এখানে দূষিত হাওয়া প্রবাহিত হচ্ছে। যখন এইটা বুঝতে পারে উটগুলো বালুর ভিতরে নাক মুখ ঢুকায় দেয়, কারণ ওই হাওয়া যার নাক দিয়ে ভিতরে ঢোকে তার বাঁচার কোনো কায়দা নাই। সুতরাং এই জন্য উটটা বালুর মধ্যে নাক মুখ ঢুকায় আর নিঃশ্বাস বন্ধ করে থাকে এই হাওয়ার থেকে বাঁচার জন্য। সেই হাওয়া লেগেছে আমেনার গায়ে, প্রচন্ড জ্বর, আর উটের উপর বসে থাকতে পারে না। দাসী উম্মে আয়মানার সঙ্গে আছে। এক পর্যায়ে দাসী উম্মে আয়মানাকে ডাকতে বলে, আয়মানা রে, আমাকে উটের থেকে নামাও, আমি আর উটের উপর থাকতে পারছি না। দাসী উম্মে আয়মানা এইবার উটের থেকে মা আমেনাকে জমিনে নামিয়ে দেয়। আমেনার অবস্থা এতই সংকীর্ণ হয়ে আসছে, আর দুনিয়াতে সময় খুব বেশি নাই। উম্মে আয়মানাকে ডাকতে বলে, বোন রে, আমি তোমার হাতে আমার মোহাম্মদকে সবর্দ করে গেলাম, আমার মোহাম্মদের মা নাই, মোহাম্মদের বাবা নাই। এ দাসী উম্মে আয়মানা, আমার মোহাম্মদকে তোমার হাতে দিয়ে দিলাম, তুমি মোহাম্মদকে নিয়ে তার দাদা আব্দুল মুত্তালিবের কাছে জমা দিও। বাইরে আমার কান্দে আর বলতেছে, বোন রে, তুই কথা দে, যতদিন বেঁচে থাকবি আমার মোহাম্মদের মা হয়ে থাকবি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দাসী উম্মে আয়মানা উনি ছিলেন নবীজি দাদার বাড়ির একজন দাসী, মহিলা গোলাম দাসী ছিলেন। তাকে দাসীর থেকে মুক্ত করেছে কখন? রহমাতাল লিল আলামিন যখন জমিনে ভূমিষ্ঠ হয়েছিল, এই দাসী উম্মে আয়মানা নবীর জন্মের খবরটা তার দাদা, তার চাচা আবু তালেবকে জানিয়েছিল যে আপনার একটা ফুটফুটে ভাতিজা পৃথিবী জমিনে আসছে। এই সংবাদটা দেওয়ার কারণে দাসী উম্মে আইমানের দিকে আবু তালেব তাকা বলেছিল, আজকের দিনে একটা খুশির সংবাদ দেওয়ার কারণে, আনন্দ সংবাদ দেওয়ার কারণে দাসীর থেকে তোকে আজাদ করে দিলাম। সুবহানাল্লাহ বলে, তোকে দাসীর থেকে আজাদ করে দিলাম। রাহমাতাল লিল আলামিনকে দুনিয়াতে আসার সংবাদ দেওয়ার কারণে দাসীর থেকে আজাদ করে দিয়েছিল। শাহাদত আঙ্গুল দিয়ে ইশারা করে বলেছিল যে আমি তোকে দাসীর থেকে আজাদ করে দিলাম। যার কারণে আমার ভাইয়েরা, এই আব্দুল মুত্তালিব যখন জাহান্নামে চলে গেল, মৃত্যুর পরে যখন জাহান্নামে চলে গেল, আব্দুল মুত্তালিবকে নবী জিজ্ঞাসা করেছিল, এই মাসে মিরাজে নবীজি গিয়েছিল, কথা বলার সুযোগ নাই। আল্লাহ নবী চাচাকে বলেছিল, চাচা এই জাহান্নামে আপনাকে কি ধরনের খাবার খাইতে দেওয়া হয়? অত ইতিহাস বলার সুযোগ নাই, শুধু কথাটা বলবো যে নবীর মর্যাদা আল্লাহ কত বাড়া দিয়েছেন, এই জাহান্নামে আপনাকে কি খাইতে দেওয়া হয়? আব্দুল আর আবু তালেব তখন চোখের পানি ছেড়ে কান্দে। আল্লাহ নবী যখন জিজ্ঞাসা করেছিল, চাচা জাহান্নামের মধ্যে আছেন, কি ধরনের খাবার তোমারে খাইতে দেওয়া হয়? চাচা কান্দে আর বলে, ভাতিজারে, যদিও জাহান্নামের ভিতরে আছি, মহান রব্বুল আলামিন বিশাল একটা নিয়ামত দান করেছে। এ ভাতিজা, সেই নিয়ামতটা পেয়েছি তুমি রাহমাতাল লিল আলামিন ভাতিজা তোমারই কারণে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। যেদিন তুমি তোমার মায়ের গর্ভের থেকে জমিনে ভূমিষ্ঠ হয়েছিলে, ওই দিন আমাদের বাড়িতে একটা দাসী ছিল, নাম উম্মে আইমানা। এই জন্মের সংবাদটা তখন আমারে দিয়েছিল। আমি সংবাদ শুনে এতই খুশি হয়েছিলাম, এত আনন্দিত হয়েছিলাম, খুশিতে আত্মহারা হয়ে এই শাহাদত আঙুল দ্বারা ইশারা করে বলেছিলাম, দাসীরে, আজকের দিনে একটা খুশির সংবাদ দেওয়ার কারণে আমি তোমাকে দাসীর থেকে আজাদ করে দিলাম। যার কারণে যদিও জাহান্নামের ভিতরে আছি, বিশাল একটা নিয়ামত আল্লাহ পাক দান করেছেন। সেই নিয়ামতটা হলো, যখন জাহান্নামের ভিতরে আমার ক্ষুধার অনুভব হয়, যখন ক্ষুধা লেগে যায়, এই শাহাদত আঙ্গুলখানা মুখের মধ্যে দিয়ে যখন চোষণ দেয়, টান দেয়, সঙ্গে সঙ্গে আঙ্গুল দিয়ে মধু ঝরে ঝরে। বলুন সুবহানাল্লাহ। এটাও পেয়েছি তুমি রাহমাতাল লিল আলামিন তোমারই কারণে। সুবহানাল্লাহ বলেন। দরুদ পড়ে আল্লাহুম্মা।